আওয়াজটা শুনলে তো, কত সুন্দর আওয়াজ। তো চলো রেসিপিটা দেখে নেওয়া যাক। এখানে আমি করলা নিয়েছি, এরকম পাতলা পাতলা করে কেটে খুব সামান্য একটু নুন মাখিয়ে আমি রেখে দিয়েছি করলাটা। হ্যাঁ, এই যে দেখুন গোল গোল করে কেটে নিয়েছি। আরও একবার দেখিয়ে দিই, খুব মোটাও না আর খুব পাতলাও না। নিয়ে নুন মাখিয়ে ফেলে রেখে দেব প্রায় তিরিশ মিনিটের মতো, কম করে। তার থেকে বেশি রাখতে পারেন, তার কম যেন না হয়। তো একটা পাত্রে রেখে দিয়েছি, দেখুন কতটা জল বেরিয়ে গেছে। তো সেই পাত্র থেকে একটা আমি চুবড়ি নিয়ে নিয়েছি, তার মধ্যে তুলে নিচ্ছি আর জলটা আমি দিলাম ফেলে। তো আবারও নিয়ে নিলাম, জলটা ফেলে ছেঁকে নিয়ে। তো নিয়ে এখানে দেখুন করলার মধ্যে দিয়ে দিচ্ছি আদা বাটা। হ্যাঁ, এক চামচের মতো। এখানে ছিল প্রায় ওই চারশো গ্রামের মতো করলা। তো তার মধ্যে আমি দিয়ে দিলাম এক চামচের মতো আদা বাটা। দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি, আর নুন দেওয়ার প্রয়োজন নেই। কাঁচা লঙ্কা, একটু লাল লঙ্কার গুঁড়ো, কিছুটা কালো জিরে, আর এটা কি দিলাম বলুন তো, সুজি। আর কি দিচ্ছি বলুন তো, এটা কর্নফ্লাওয়ার। সুজি আর কর্নফ্লাওয়ার। এখানে চাইলে একটু চালের গুঁড়োও দিতে পারেন, কিন্তু ময়দা বা বেসন এইসব না। তো দিয়ে ভালো করে এটা মাখিয়ে নিতে নিতে আমার মনে হলো আরও একটা জিনিস আমার দেওয়া হয়নি, সেটা হচ্ছে হলুদ। তো শেষমেশ একটু হলুদের গুঁড়োও দিয়েছিলাম। তো ভালো করে দেখুন কি কি বলছি আরও একবার বলে দিই। আদা, কাঁচা লঙ্কা বাটা বা লাল লঙ্কার গুঁড়ো, সুজি আর কর্নফ্লাওয়ার। আর নুন যেহেতু আগে থেকে মাখিয়ে রেখেছিলাম, আর এখানে হ্যাঁ সুজির পরিমাণ হচ্ছে এক চামচ, কর্নফ্লাওয়ারের পরিমাণটা হচ্ছে দু চামচ। ঝালটা আপনাদের পছন্দ মতো, আর সামান্য একটু আদা। আর এই যে দেখুন শেষমেশ একটু হলুদও দিয়েছিলাম। দিয়ে খুব ভালো করে এটা জাস্ট হাত দিয়ে আলতো হাতে মাখিয়ে নিতে হবে, খুব চেপে চেপে না, জাস্ট আলতো হাতে একটা কোটিং তৈরি করে নিতে হবে। ব্যাস, মানে এটা যে করলা সেটা বোঝা যাবে, জাস্ট আলতো হাতে একটা কোটিং তৈরি, ব্যাটার তৈরি করতে হবে না, জাস্ট একটু হালকা কোটিং তৈরি হবে, ম্যারিনেট মতো। তো এদিকে কড়াইয়ে বেশ কিছুটা সাদা তেল দিয়ে দিলাম। দিয়ে তেলটা হালকা একটু গরম হয়েছে সেই অবস্থাতেই দেখুন একটা একটা করে এইভাবে করলাগুলো দিয়ে দিয়েছি। সব কিন্তু একসাথে দিয়ে দিলে হবে না, কারণ এটা ছাঁকা তেলে ভাজা হবে। যেইভাবে আমরা পাকোড়া ভাজি না, অনেকটা ওই ধরনেরই এটা ভাজা হবে। তো এরকম একটা একটা করে দিয়ে দিলাম। আপনারা চাইলে কোনো মানে চাট মশলা এরকম কিছু দিতে পারেন, আর একটু এটা চটপাটা বানানোর জন্য। তো আমি একটা সিম্পলি আদা পেস্ট, লঙ্কা, নুন এই দিয়েই এটা করেছি, একদম সাদা মাটা। যাই হোক, গ্যাসের ফ্লেমটা একটু আপনাদের দেখিয়ে দেখুন, মিডিয়াম ফ্লেমে রেখেছি। তো গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এই রান্নাটা করতে হবে। একদম হাই ফ্লেমে ভুলেও করবেন না, তাহলে কিন্তু কর্নফ্লাওয়ার আর সুজিটা তাড়াতাড়ি পুড়ে যাবে আর করলাটা কাঁচা রয়ে যাবে। তো এইভাবে নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করে নিতে হবে একটু সময় নিয়ে। তো যখন দেখবেন একদম মুচমুচে লাল লাল এই ধরুন রং এসে গেছে, ঠিক তখন এটা আমি তুলে নেব। ব্যাস, এদিকে একটা টিস্যু পেপার নিয়ে তার মধ্যে আমি এগুলো তুলে দিয়েছি। বাকি তেলে আবারও কিছু একটা একটা করে এরকমভাবে দিয়েছি। তো সেটা আপনাদের সাথে আরও একবার শেয়ার করলাম। সব একসাথে ঢেলে দেবেন না, তাহলে একে অপরের সাথে জড়িয়ে যাবে, খেতে ভালো লাগবে না। তো সেজন্যই বললাম একটু সময় নিয়ে কাজটা করতে হবে। আর বেশি কিছু এই রেসিপিটার সাথে লাগবে না। গরম গরম ভাত আর একটা ভাজা দিয়েই দেখবেন দিব্যি খাওয়া হয়ে যাচ্ছে। যাই হোক, আজকে শনিবার নিরামিষ ছিল, তো এই রেসিপিটা বাড়িতে হয়েছিল, তো সেজন্য ভাবলাম আপনাদের সাথে এই ভিডিওটা একটু শেয়ার করি। আর আপনাদের কেমন লাগছে তো অবশ্যই আমাকে জানাবেন এই রেসিপিটা। তো আবারও খুব ভালো করে ভেজে নিয়ে তেলটা যাতে টেনে নেয় সেজন্য একটা প্লেটে টিস্যু পেপার দিয়ে এটা আমি এইভাবে ভেজে নিয়েছি। তো যাই হোক, আশা করি রেসিপিটা আপনাদের অনেক অনেক ভালো লেগেছে। এরকম একটা সহজ সাদামাটা রেসিপি আপনাদের কেমন লাগলো আপনারা তো অবশ্যই জানাবেন। আমার তো এই রেসিপিটা দারুণ লাগে, আর আমি বলতেই পারি অনেকের এই রেসিপিটা ভীষণ ভীষণ পছন্দ হবে, কারণ করলাটা না তেতো লাগবে না, বাচ্চারাও এই রেসিপিটা আনন্দের সাথে খাবে। তো যাই হোক, আমার আজকের রেসিপিটা কেমন লাগলো কমেন্টে জানাবেন।
এই যে দেখুন কতটা মুচমুচে হয়েছে, আওয়াজটা শুনে বুঝুন। আর একটা ভেঙেও দেখাই আপনাদেরকে, তাহলে ভাবুন কতটা সুন্দর খেতে হয়েছে।
তাহলে আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে। টাটা।